এই মুহূর্তে বিশ্বকর্মা সাউন্ডের টেস্টিংয়ের কাছাকাছি স্পটে একদম চলে এসেছি। আর ব্যাক সাইডে দেখতে পাচ্ছ অ্যাম্পলিফায়ার রেডি হয়েছে, পিছনে রয়েছে তোমার বক্সের সেট আপ রয়েছে। আর দেখতে পাচ্ছ ভাইরা সব একদম রেডি হয়েছে কিছুক্ষণের মধ্যেই টেস্টিংটা সবাই দেখার জন্য। আর এদিকে রয়েছে অ্যাম্পলিফায়ার রয়েছে, যেমনটাই তোমরা দেখে থাকো, ব্যাক সাইডে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো পুরো সমস্ত কিছু দেখাবো। এই মুহূর্তে ফিটিং বিশ্বকর্মা সাউন্ডের বুস্টিং পুরো প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো ব্যাক সাইড থেকে তোমাদেরকে একটু দেখাচ্ছি, যেহেতু প্রখর রৌদ্র এবং বৃষ্টি সমস্ত কিছু ওয়েদারকে সঙ্গে করে নিয়ে Biswakarma Sound তার সেট আপটিকে টেস্টিং জন্য পুরো রেডি হয়ে গেছে। ভাই একেবারে ওপর উঠে গেছে, ভাই একটু হাই করো। প্রচণ্ড রোদ, সেই তাপের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছ দাদারা ঘেমে যাচ্ছে, কষ্ট করে টেস্টিংটা রেডি করছে ব্যাক সাইড থেকে। আর এই ভাইয়েরা একদম বেলুন দিয়ে রেডি করছে, যেহেতু একদম সেট আপটাকে একদম সুন্দর করে সাজিয়ে তোলা হবে। আজকের এই বিশ্বকর্মা সাউন্ডের, ময়রারচকের বিশ্বকর্মা সাউন্ডের সেট আপটিকে নতুন set up, pop set up দেখতে পাচ্ছ, নিচের বেস চারটে নতুন একদম, আর সাইডের র্যাকও নতুন করা হয়েছে। আর এই ভাইরা রয়েছে সবাই মিলে টেস্টিং করছে এই মুহূর্তে। এই টেস্টিং দেখার জন্য সবাই একদম প্রস্তুতি নিচ্ছে, আগে থাকতে বেলুন ফেলুন ফুলিয়ে একদম সুন্দর করে সেট আপটিকে সাজিয়ে নিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ বিশ্বকর্মা সাউন্ডের চারটে পপ পপ বেস, আর এখানে সুন্দর করে ফুল দিয়ে সাজানো হচ্ছে, ভাই সাজাচ্ছে। আর ওপরে দেখো মালা দেওয়া হয়েছে, আর হাতির সুন্দরভাবে লোগো দেওয়া হয়েছে, সাইড থেকে র্যাক দেওয়া হয়েছে। এখানে এই র্যাকটাই নতুন করা হয়েছে, দেখতে পাচ্ছ নতুন ধরনের র্যাক করা হয়েছে। আর যেখানে সুন্দরভাবে Biswakarma Sound লেখা রয়েছে, সাইডে দু সাইড করে দু দু সাইডে দুটো করে র্যাক দেওয়া হয়েছে, আর ওপরে তিন লাইন র্যাক দেওয়া হয়েছে। আর ক্যাবিনেট সেন্টারটা তোমাদেরকে দেখিয়ে দিই, যেমনটাই এসি অর্থাৎ box box and cover A C, mobile number seven double zero one five nine double one eight five এই হলোগ্রাম। আর এখান থেকেই ক্যাবিনেটটা বানানো হয়েছে। বিশ্বকর্মা সাউন্ডের নতুন লোগো, যেটা হচ্ছে কি হাতির একটা লোগো, তোমরা দেখেছো এর আগে টপের লোগো ছিল যেটা ওল্ড ছিল, এটা নতুন লোগো বানানো হয়েছে একদম একদম দেখতে পাচ্ছ এই যে লোগোটা একদম ইউনিক একটি লোগো ব্যবহার করা হয়েছে। আর এই মুহূর্তে এই মুহূর্তে ডিজিএসে পৌঁছায়নি, একদম নদীর পার্শ্ববর্তী এলাকার মধ্যেই বিশ্বকর্মা সাউন্ডটি রেডি করা হয়েছে। আর ওদিকে রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার, আর ফুল ভিডিও কমপ্লিট আসতে চলেছে। আর দেখতে পাচ্ছ এই যে ভাইরা সবাই মিলে একদম এই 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 কী হলো কী হলো ভাই, এ তাহলে টেস্টিংটা কেমন হবে? ভালো হবে তো?
হ্যাঁ হ্যাঁ,
আজকের বিশ্বকর্মা সাউন্ডের নতুন পপ বেস এসছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে তাই তো? খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া।
এবার টেস্টিং দেখা হবে তাই তো? কি ভাই সুন্দর করে মালা ফালা দিয়ে সুন্দর করে সাজালে তো সাউন্ডটাকে ভালো লাগে? আচ্ছা, তো ভাইয়ের একদম পছন্দের সাউন্ড Biswakarma Sound. আর এই ভাইরা রয়েছে, সবাই একটু হাই করো।
হাই, সবাই হচ্ছে টেস্টিং দেখতে আসবে, তাই তো? হ্যাঁ, সবাই টেস্টিং দেখতে আসবে। তার আগের মুহূর্ত কিছু একটা মুহূর্ত তোমাদেরকে আপডেট দিচ্ছি, কিছুক্ষণের মধ্যেই সেট আপটি শুরু হবে। আর দেখতে পাচ্ছ বেলুন দিয়ে সুন্দর করে সাজানো হচ্ছে, এই দেখো। আর এই রয়েছে, আর লাইভ লোকেশান তোমাদেরকে দিয়ে দিচ্ছি, সেখান থেকেই তোমরা সরাসরি চলে আসো। আর এই রয়েছে সেট আপটি। আর এখানে আচ্ছা, যারা ক্যাবিনেট করেছে সেই ক্যাবিনেটে দাদারা আসছে, তাই তো? আচ্ছা চলো। আচ্ছা, এই মুহূর্তে বুস্টিং কমপ্লিট করা হচ্ছে, প্রায় হয়ে গিয়েছে, কিছুক্ষণের মধ্যেই চালু হবে সেট আপটি, টেস্টিং হবে, সেটি সেট আপটি তোমাদেরকে দেখাবো। আর এখানে ফাল্গুনিদা রয়েছে, কাজে ব্যস্ত। অ্যাম্পলিফায়ারটা তোমাদেরকে এক ঝলকে একটু দেখিয়ে দিই। দেখো এমপ্রো আঠেরো হাজার, যেমনটাই তোমরা দেখে থাকো এমপ্রো আঠেরো হাজার চলছে। এমপ্রো আঠেরো হাজার দিয়ে দুটো বেস বাজবে, চারটে বেস আছে এবং তার সঙ্গে সিএ কুড়ি দিয়েই বেস বাজানো হবে। আর এই হলো এমপ্রো আঠেরো হাজার, দেখতে পাচ্ছ তোমরা যেমনটাই তোমরা দেখে থাকো বিশ্বকর্মা সাউন্ডের নতুন একদম অ্যাম্পলিফায়ার আঠেরো হাজার, এই আঠেরো হাজার দুটো রয়েছে। আর এখানে একটি সিএ কুড়ি একটা দুটো, আর এখানে স্ট্রেঞ্জার রয়েছে পাঁচশো এক রয়েছে, এখানে ডট ইকুয়ালাইজার রয়েছে এবং ডিভিডি রয়েছে। আর এখানে হচ্ছে স্টেবিলাইজার রয়েছে। আর সিএ কুড়ি রয়েছে টপ বাজানোর জন্য, সিএ কুড়ি একটা দুটো তিনটে চারটে, চারটে সিএ কুড়ি রয়েছে, আর ওদিকে দুটো ছটা। আর হিসাব মতো স্টেবিলাইজার রয়েছে একটি দুটো এবং তিনটে স্টেবিলাইজার রয়েছে। আর এখানে হচ্ছে কি দেখতে পাচ্ছ যে স্ট্রেঞ্জারের একটি অ্যাম্পলিফায়ার রয়েছে, হাজারের একটি অ্যাম্পলিফায়ার। আর এদিকে হচ্ছে কি এটিআই বারোশো একের একটি অ্যাম্পলিফায়ার রয়েছে, এখানে একটি ক্রসওভার রয়েছে, আর এখানে সাতশো একের অ্যাম্পলিফায়ার রয়েছে। টোটাল ওপরেও দুটো স্টেবিলাইজার রয়েছে এবং ডিভিডি এবং বুস্টিংয়ের তারফার সমস্ত কিছু রেডি করা রয়েছে, ফুলের মালাও রয়েছে। তো চলো ফুল ভিডিও কমপ্লিট ভিডিও আসছে, সেটার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ফলো রাখো, আপডেট আসছে। এই হর্ন দিয়ে সুন্দর করে সাজানো হচ্ছে, আর এই ভাইয়েরা করছে। সেট আপটিকে আরেকবার দেখিয়ে দিই, ফুল ভিডিও কমপ্লিট আসতে চলেছে, টেস্টিংয়ের পুরো ফুল ব্লগ আসতে চলেছে, সেটার জন্য অবশ্যই চোখ রাখো। আর এই মুহূর্তে সেট আপটিকে রেডি করা হচ্ছে। তো চলো দেখা হচ্ছে পুরো কমপ্লিট ভিডিওতে, সবাই দেখতে থাকো এবং সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বন্ধুদের শেয়ার করো।